আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে দেখতেছি পাঞ্জাবি নিয়ে হাজির হয়েছেন।
হ্যাঁ ভাই, আজকে নতুন ডিজাইনের নতুন কালার নিয়ে হাজির হয়েছি।
ভাই এই ডিজাইনের নাম কি ভাই?
আমাদের এটা রংধনু ডিজাইন, এটা দুইটা কালারের মধ্যে হবে। এটা টিয়া কালারের মধ্যে রংধনু ডিজাইন এবং গায়ের এটা আপনার হলুদের মধ্যে রংধনু ডিজাইন।
হুম হুম হুম।
প্রত্যেকটা কালারের মধ্যে আপনার ছোট থেকে বড় সাইজ হবে এবং প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে শাড়ি হবে। রংধনু
ভাই আপনাদের কাছে কি কি কালার পাঞ্জাবি আছে?
আমাদের কাছে অনেকগুলো কালারের পাঞ্জাবি আছে। প্রথমেই আমি এই দুইটা কালার দেখাইলাম রংধনু ডিজাইনের।
হ্যাঁ ভাই, এই কালারটা তো অনেক সুন্দর ভাই, এটা নতুন ডিজাইন।
হ্যাঁ, এটি অনেক সুন্দর একটি ডিজাইন এবং কালারের মধ্যে এটা করা হয়েছে। আরও বাকি কালারগুলো আমি দেখাই দিতেছি। এই যে পাঞ্জাবিটা দেখাইলাম, এটার সাথে রংধনু শাড়ি আছে, এই ডিজাইনের সাথে ম্যাচিং করে।
হ্যাঁ ভাই, এটার সাথে তো সুন্দরভাবে ম্যাচিং করবে। আর
হ্যাঁ, খুবই সুন্দরভাবে এই শাড়িটা ম্যাচিং করে পাঞ্জাবির সাথে। ছোট বড় সব সাইজ আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। যারা বিয়ে, গায়ে হলুদ অথবা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বিশ পঞ্চাশ একশো পিস পাঞ্জাবি একই কালারে একশো পিস শাড়ি নিতে চান পাইকারি দামে, তারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। বিশেষ করে রমজান মাসে সাদা পাঞ্জাবি যে কোনো ইফতার মাহফিলের জন্য অনেকের প্রয়োজন হয় বিশ পঞ্চাশ একশো পিস, তারাও আমাদের সাথে যোগাযোগ করে সাদার মধ্যে ডিজাইনের এই পাঞ্জাবিটা সংগ্রহ করতে পারেন।
ভাই এগুলো সংগ্রহ করা বা নেওয়ার মাধ্যম কি ভাই?
এগুলো আপনারা অর্ডার করলে আমরা যারা ঢাকার মধ্যে আছে তাদেরকে আমরা সবসময় বলবো আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানটা ঢাকা বাংলা বাজার হাজী হান্নান টাওয়ারের পঞ্চম তলায়। যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি আমাদের এখানে চলে আসবেন, এসে দেখে অর্ডার কনফার্ম করবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে অর্ডার কনফার্ম করবেন। যদি অর্ডার কনফার্ম করেন আমরা তিন দিনের মধ্যে ডেলিভারি করে দিব। এটা হলো আপনার লগো ডিজাইনের পাঞ্জাবি হলুদের মধ্যে, সব সাইজ অ্যাভেলেবেল, বিশ পঞ্চাশ একশো পিস, যে কোনো মুহূর্তে এগুলো দেওয়া যাবে।
ভাই এগুলো কত কত সাইজের মধ্যে পাওয়া যায়?
এগুলো আটচল্লিশ সাইজ থেকে শুরু করে নিচে বিশ সাইজ পর্যন্ত আছে, বিশ থেকে আটচল্লিশ। যারা কাস্টমাইজ সাইজ নিতে চান তাও আমরা বানাই দিতে পারবো, কারণ আমরা কাঠিন করি, আমরা নিজেরাই সেলাই করি। এই যে আমাদের কাঠিন করা মাল, এগুলো আমরা কাঠিন করে রাখছি।
হ্যাঁ, এই যে এখানে প্রচুর স্টক আছে।
এখন বর্তমানে একটু কাজের চাপ বেশি, যার কারণে এগুলো এখানে আছে। তো আস্তে আস্তে আমরা সেলাই করবো। এদিকেও আমাদের কাঠিন করা মাল আছে এবং এই পাশেই আমাদের মাল কাটতে আছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকেও প্রচুর কাটিং পরিমাণে স্টক করা আছে।
এবং এই পাশে যে শাড়িগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা পাঞ্জাবির সাথে ম্যাচিং করে শাড়ি আছে।
জি জি। হ্যাঁ ভাই, শুধু কি এই শাড়িগুলোই নাকি অন্য গোডাউনে আরো শাড়ি আছে স্টক প্রচুর পরিমাণে?
হ্যাঁ, গোডাউনেও গোডাউনে অনেক শাড়ি আছে, সবগুলো তো আর এক জায়গায় রাখা সম্ভব হয় না, এখানে শুধু স্যাম্পল অনুযায়ী আর কি রাখা আছে, গোডাউনে আরও মাল আছে। এটা হলো বল ডিজাইনের পাঞ্জাবি, পেস্ট কালারের মধ্যে, অনেকে আঙ্গুল কালার বলে।
জি ভাই, এগুলোর দাম কিরকম পড়বে ভাই?
এটার মধ্যেও ছোট বড় সব সাইজ আছে। এগুলো এক কালার এগুলো পড়বে একশো সত্তর টাকা দাম এবং প্রিন্টের এগুলো পড়বে একশো আশি টাকা করে পিস। ছোট বড় সব সাইজ অ্যাভেলেবেল। আমি সব কালারগুলো দেখাবো। এটি বল ডিজাইন, এগুলো কিন্তু একশো আশি টাকা করে পিস পড়বে বল ডিজাইন এগুলো। আর বাকি এক কালারগুলো একশো সত্তর টাকা পড়বে এবং প্রিন্টেরগুলো।